হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? রাজা বাদশার মজাদার জগৎ নিয়ে আমার আজকের প্রশ্ন। আচ্ছা বলুন তো, রাজার স্ত্রীকে আমরা কি বলি?
হ্যাঁ, মজাদার প্রশ্ন।
এবার কিন্তু আসল চ্যালেঞ্জ। আপনারা কি কখনো ভেবে দেখেছেন রাজার চেয়েও যিনি বড় ক্ষমতাশালী, সেই বাদশার স্ত্রীকে কি বলে ডাকা হতো?
अभी मजा आएगा ना भिड़ो।
অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। আমি এখন বলবো না। আপনি যদি উত্তরটি জানেন তাহলে এখনই ভিডিওটি পজ করুন এবং নিচে কমেন্ট বক্সে লিখে ফেলুন বাদশাহর বউকে কি বলে। দেখি কতজন সঠিক উত্তর দিতে পারেন কমেন্টে। কমেন্ট করেছেন? চলুন রহস্যের পর্দা সরাই। রাজার স্ত্রী যদি হন রানী, তাহলে বাদশাহর স্ত্রীকে বলা হতো বেগম অথবা বাদশাহ বিবি। তবে যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং নতুন কিছু তথ্য দিতে পেরেছি। তবে রাজা শব্দটি কোথা থেকে এসলো এবং বাদশাহ শব্দটি কোথায় থেকে এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাবেন।
এসেছে।
আপনাদের কমেন্ট পড়ার জন্য আমি সবসময় অপেক্ষা করি। ধন্যবাদ।